আসসালামু আলাইকুম। UK প্রবাসী প্রতিষ্ঠিত পাত্রের জন্য প্রাইভেট matchmaking পর্ব নিয়ে চলে এসেছি আমি শিমু। আমাদের আজকের পাত্রের নাম ঠিকানাটা আপনাদের কাছে প্রকাশ করতে পারছি না, তবে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের পাত্রের আইডি নাম্বার 16324। তার বয়স 38 বছর, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের পাত্র মুসলিম পরিবারের সন্তান, তিনি ইসলামিক অনুশাসন মেনে চলেন। পাত্র UK প্রবাসী, তিনি সেখানে প্রতিষ্ঠিত ব্যবসায়ী। বৈবাহিক দিক থেকে তিনি ডিভোর্স, তার পূর্বের ঘরে দুটি সন্তান রয়েছে। আমাদের পাত্র গ্রাজুয়েশন সম্পন্ন করেছেন। চলুন এবার জেনে নেই আমাদের এই পাত্র তার নিজের জন্য কেমন জীবন সঙ্গিনী চাইছেন। পাত্রীকে অবশ্যই স্মার্ট, সুন্দরী, অবিবাহিত এবং মধ্যবিত্ত পরিবারের ভালো পাত্রী হতে হবে। পাত্রী বয়স হতে হবে 25 থেকে 32-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট 5-এর মধ্যে। পাত্রীকে অবশ্যই অনার্স অথবা গ্রাজুয়েশন সম্পন্ন হতে হবে। শখের মধ্যে পাত্রীকে শাড়ি পরা জানতে হবে। তাই আর দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রের বায়োডাটাটি পছন্দ করছেন, তারা প্রথমে আপনাদের সিভিটি রেডি করে আমাদের কমেন্টস বক্সে দেয়া আমাদের ইমেল আইডিতে আপনাদের সিভিটি ড্রপ করে দিন। আমরা আপনাদের সাথে আমাদের পাত্রের সরাসরি যোগাযোগ করিয়ে দেব। তাই আর দেরি না করে দ্রুত আপনাদের সিভিটি আমাদের ইমেইলে ড্রপ করে দিন। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই UK প্রবাসী প্রতিষ্ঠিত ব্যবসায়ী ডিভোর্সি পাত্রের পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।